আমার এলাকায় আজকে হঠাৎ পিছের থেকে একটা বাস আসা অটোরিক্সা বাজায় দেওয়ার পরে কয়েকজন লোক মারা গেছে। এরকম বরাবরই দুর্ঘটনা হয়। কারণ একটাই, বিট যারা করেছেন তারা বিটটা ভালো করে নাই, এবং যারা বাস পরিচালনা করে ড্রাইভার, এরা অনভিজ্ঞ, এদের এরা কোনো বিজ্ঞ ড্রাইভার না, যার জন্য পিছের থেকে গাড়ি যায় সিএনজির বাজায় বারবার হয়। আমরা এলাকাবাসীর দাবি যে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জরুরি ভিত্তিতে একটা গোলচক্কর করার ব্যবস্থা করেন এবং জনসাধারণের দুর্ভোগ থেকে মুক্ত করার জন্য চেষ্টা করেন।
গোলচক্কর এবং আইল্যান্ড।
আমাদের এই এলাকাটা বাইপাস মোড়, এটা একটা ঘনবসিত এলাকা। এটা শেরপুর টু ঢাকা নালিতাবাড়ি, এই মাঝখানে একটা আমাদের বিশেষ ইয়ে একটা গোলচক্করের দরকার জরুরি ভিত্তিতে। তাতে এই একটা বিট করার আগে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা হয়েছে। এরপরে ওই যে বিটটা দেওয়ার পরে এই প্রথম আরেকটা অ্যাক্সিডেন্ট, দুই তিনজন।
ওই সাইড থেকে গাড়িটা হেরে রং সাইড লয়ে এলাম, উঠে যাবো সিএনজি গাড়িটা, এই এই যে ওই রং সাইড লয়ে এলাম, তো ওই গাড়িটা দ্রুত আইতেছে, আহেরাই বাজাই দিছে, বাজা দেয় আর সামনে গেছে, আর জ্ঞান নাই, আহের একের সব।
এনে গুল তো করতে লাগবো, আইনাল দিন লাগবো, কারণ রং সাইডে গাড়ি আয় পারে সরাসরি আয় রং সাইডে যায়, সামনে বাজায় দেয়।
বাইপাস মোড়ের একজন স্থায়ী বাসিন্দা পাঁচলা গ্রামের। আমি দীর্ঘদিন লক্ষ্য করতেছি এই রুট হওয়ার পরের থেকে এই পশ্চিম দিকে গাড়ি আর পূর্ব দিকের গাড়ি আর উত্তর দিকের গাড়ি সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হইয়া এই পর্যন্ত অনেক হয় দশ পনেরো জন লোক মারা গেছে। আজকে যে মর্মান্তিক দুর্ঘটনা, এটা এক ড্রাইভারে, আমি মনে করি ড্রাইভার অনভিজ্ঞতা এবং নতুন ড্রাইভার মনে হয় রং সাইডে গিয়া এই সিএনজির মধ্যে এই সংঘর্ষ সৃষ্টি করছে এবং স্পট ডেথ হয়েছে চার পাঁচজন, স্পট ডেথ চার পাঁচজন। আমরা এটা সমাধানের জন্য আমরা যা মনে করি যে পূর্ব থেকে পশ্চিম দিকে এবং উত্তর থেকে এই মুঠ পর্যন্ত এটা মাঝখানে আইল্যান্ড দরকার।
আটকাইছে মনে হয়, আরো মারা যাবো।
বাস।
বুঝো না।
মারা গেছে কেউ?
বাচ্চা, বাচ্চা।
হুম।